একটা সরকার থেকে যেটা দেয়া থাকে সেটাই যেটা নিয়ে আসে আপনি তারপরে সই করে দিয়ে দেন তারপর আর কি করেন আর কি করেন রোজ রোজ কি আপনার কাছে লোকজন আসে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য না আর অন্য কোনো কাজেও আসে কোনো কোনো কাজে আসে যারা কাজে আছে সেই সই শব্দটি এগুলো যে কোনো করাতে আসে কি সই করেন আপনি ডন্ট টিচার If you did not teach her prior to the court posing questions, do not teach her now. Lord Ships order. Why was the Pradhan not present on the earlier occasion? He did not contact any lawyer. And what? He did not contact any lawyer, that's why he will not come. That's did. He did not contact anyway. No, why did why did she not contact when there is a notice is there? Yes, did not contact, that's all right thing is what is the reason and she, she has to take the responsibility she is serving as the pradhan you new cover so what both what is the happened with doctor both what happened what happened of she tends other is he joined earlier pradhan you know the symptoms like that there are doctors that that is not party that is that imminent on the prostate after that So in August she her name has been replaced. What steps did it, what steps did she take to comply the court's order? We are in May. What steps have been taken you inquire from her she has to act it's not that only it's a not a it's not an ornamental post she has certain responsibilities please explain it to her she do not understand anything I explained, what I do you explain <laughs> তার তো একটা কিছু কাজ আছে আপনি কি করেন প্রধান আপনি তো প্রধান কোন একটা গ্রাম পঞ্চায়েতে আপনার কাজটা কি আপনি কি কাজটা করেন ওখানে বলুন কি কাজ করেন সামনের দিকে আসুন ইনকাম সার্টিফিকেট দি ওআরএসএন গুলো সই করতে ইনকাম সার্টিফিকেট দেন ওআরএস এর কি দেখে ইনকাম সার্টিফিকেটটা দেন ইনকাম দেন যেরকম যেটা ইনকাম সেটা দেয়া হয় কি করে আপনি জানেন কার কত ইনকাম সেটা আমাদের অফিস স্টাফ এই যে ঠিক করে দেয় অফিসের স্টাফ বলে দেয় আমি সইটা করে দিই আপনি সই করেন তো ভেতরে কি লেখা আছে সেটা আপনি জানেন কি জানেন কার কত ইনকাম আপনি কি করে জানেন ওইটা ইনকামটা ওরা একটা সরকার থেকে যেটা দেয়া থাকে সেইটাই যেটা নিয়ে আসে আপনি তারপরে সই করে দিয়ে দেন তারপর আর কি করেন আর কি করেন রোজ রোজ কি আপনার কাছে লোকজন আসে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্যে না আর অন্য কোনো কাজেও আসে কোন কি আছে সেই কি সই করেন আপনি ডোন্ট টিচ হার ইফ ইউ ডিড নট টিচ হার প্রায়ার টু দ্য কোট পজিং क्वेश्चंस ডু नॉट टीच নাও আর কি কাজ করেন আপনি আপনি কি জানেন যে আপনার কি কি কাজ করণীয় কি কি কাজ করতে হয় একজন প্রধানকে সেটা কি আপনি জানেন জানেন না তো জানেন কি আপনার সংসার কি করে চলে? ঘর কেবল ব্যবসা আছে। কিসের ব্যবসা? কেবল ব্যবসা। টিশার কেবল কেবল টিবির কেবল। কেবল টিবির ব্যবসা আছে। এই প্রম প্রধানের কাজগুলো কখন করেন? আমি সকাল 10:30 দশটাতেই ঠিক যাই। 10:30 টায় যাই যেগুলো শৈশব থাকে কাজ কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করি আপনি তো কিছু বোঝেন না আপনি কি করে সই করেন যে বাড়ি নির্মাণ করিতেছে তা পঞ্চায়েত আইন বিরুদ্ধে That is your Lordship kindly say in the read application page 50 on the basis of the written complaint made by the petitioner. Didn't Pradhan in the year 2019 notice has been issued in spite of But that, then she joined in 23. Yes. She simply does not understand anything. What is a construction, what is unauthorized and authorized, she will not be able to uh, understand. Now, what is to be done? And if your Lordship kindly. এখানে একটা কনস্ট্রাকশনের মামলা চলছে সেই কনস্ট্রাকশনটা বৈধ হয়েছে কি অবৈধ হয়েছে সেটা জানতে হবে কি করে জানবেন আপনি ওই বাড়িটা করেছে কিন্তু যে প্রধান ছিল সে তিনি করেছেন এটা আমি এখনো যিনি বুঝতে পারিনি বলে আবার দেখছি যে হ্যাঁ বাড়িটাও ইয়ে করেছে কি করেছে বাড়িটা রাস্তাটা ছাড়ে না রাস্তা ছাড়েনি আপনি কি করে জানলেন আমি ওই একটু ছবি দেখেছি তাই কি দেখেছেন আমি বাড়িটা একটু ছবি দেখেছি তাই বলছি আপনার ওখানে নির্মাণ সহায়ক আছে হ্যাঁ গ্রাম পঞ্চায়েতে নির্মাণ সহায়ক আছে আছে আপনি ওনার সাহায্য নেবেন বুঝতে পেরেছেন বুঝতে পেরে ওই যে কনস্ট্রাকশনটা বলছে সেটা বৈধ কি অবৈধ সেটা আপনি নির্মাণ সহকে সাহায্য নিয়ে মাপজোপ করে তার একটা রিপোর্ট এখানে ফাইল করবেন আর আন্ডার দা সুপারভিশন অফ ভিডিও ইফ ইউ আর লর্ডশিপ দেন ইউ উইল অ্যাসিস্ট as well as officer in charge also file report what will the officer in charge do? what can you expect from these type of candidates they do not have any vision they do not know what to do how will the uh, members of the gram panchayat get service from these people nobody knows please come क्टेड विदान स्ट इट इज क्लियर दैट The Pradhan just does not understand anything with regard to the manner in which a Pradhan is required to act. Stop paragraph. The issue in question relates to unauthorized construction. Stop next. The court video order dated 25th of March 2021 directed the Pradhan. To ascertain the allegation of unauthorized construction and take necessary steps. Stop. The order is yet to be complied. Stop paragraph. The Pradhan is directed to take the assistance of the Nirman Shahyuk of the Gram Panchayat to comply the direction passed by the court on 25th of March 2021.